এইচ এম রুহুল আমিন জানতে চেয়েছেন, যদি বিবাহের খুতবা অশুদ্ধভাবে পড়া হয় তাহলে কি বিবাহ অশুদ্ধ হবে? না, বিবাহের খুতবা অশুদ্ধ পড়া হলেও বিবাহ অশুদ্ধ হবে না, এমনকি বিবাহের খুতবা না পড়া হলেও কিন্তু বিবাহ শুদ্ধ হয়ে যাবে। হয়তো সুন্নাহ পদ্ধতি বিবাহটা হলো না, জাস্ট এইটুকু, কারণ বিবাহের মধ্যে খুতবা পাঠ করা এটা ফরজ বা ওয়াজিব বা আবশ্যক বা বিবাহ বন্ধনটা বৈধ হওয়ার জন্য শর্ত নয়, যার কারণে এটার উপরে বিবাহ শুদ্ধ অশুদ্ধটা নির্ভর করে না। শফিক শফিক বিন ফিরোজ জানতে চেয়েছেন, জানাজার পর লাশের মুখ দেখার ক্ষেত্রে ইসলামী শরিয়ার কোনো নিষেধ আছে? পুরুষরা পুরুষদেরকে, নারী নারীদেরকে দেখতে পারেন, এক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নেই। শাহানা আক্তার জানতে চেয়েছেন, আমি এবং আমার স্বামী মাঝে মাঝে একসাথে নামাজ পড়ি, আমাদের কি দুজনে জামাত পড়তে হবে? একসাথে নামাজ পড়লে একই নামাজ যদি পড়েন তাহলে জামাতে পড়াই ভালো, স্বামী সামনে দাঁড়াবেন, স্ত্রী পেছনে দাঁড়াবেন। কানিজ ফাতেমা মারিয়া জানতে চেয়েছেন, পাত্রী দেখতে এলে পাত্রের সাথে কথা বলার বিধান কি? এক্ষেত্রে কি কোমলতা পরিহার করতে হবে? কৃত্রিম কোমলতা তো অবশ্যই পরিহার করবেন এবং প্রয়োজনীয় কথা যেগুলো সেগুলো বলতে পারবেন। এমডি আরিফুল ইসলাম জানাচ্ছেন, গ্রামের অধিকাংশ নারী বেপর্দা চলাফেরা করে, কীভাবে মেহনত করে নারীদেরকে পর্দায় রাখা যাবে? পর্দার আয়াতগুলো পড়ে শোনাবেন, সেগুলোর ব্যাখ্যা করবেন, আল্লাহ নির্দেশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ বোঝাবেন, পর্দা কেন আমাদের জন্য উপযোগী সেগুলো বোঝাবেন। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহর একটা বই আছে, পোশাক, দেহ ও অঙ্গসজ্জা। এই বইটি যারা পড়াশোনা জানেন তাদেরকে দিতে পারেন। এই বইটি পড়লে ইনশাআল্লাহ তারা পর্দার গুরুত্ব অনুধাবন করতে পারবেন। এনা এনামুল হক আপনি জানতেছেন, স্বপ্নে প্রাপ্ত ঔষধ সম্পর্কে ইসলামী দৃষ্টিভঙ্গি কী? এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, স্বপ্নে প্রাপ্ত ঔষধ, এটা লিখে আমাদের পেজে চ্যানেলে সার্চ দিলে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, দেখতে দেখতে আজকে নির্দিষ্ট সময় এক ঘন্টার অনেক বেশি সময় আমরা পার করে ফেলেছি। আপনাদের যে প্রশ্নগুলো আমাদের কাছে এসেছে সবচেয়ে বেশি সংখ্যক প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করার অংশ হিসাবে আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।